তো বলো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে কোনো রোস্ট করব না, আজকে অপর টিমের প্লেয়ারদের সাথে আমি টিম আপ করব। তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। অপর টিমের প্লেয়ারটা কিন্তু খুবই ভালো। আমি প্রথমে ওর সাথে টিম আপ করার চেষ্টা করছি, দেখো একবারে কিন্তু টিম আপ করে নিচ্ছে আমার সাথে। তোকে এখানে আমি ইমোট টিমোট দিই। ও কিন্তু খুবই ভালো একটা ফ্রি স্টাইল প্লেয়ার। যদি তোমার কাছে এই ভিডিওটা যায় ভাই, প্লিজ একটা কমেন্ট করে দিও। দেখো কি সুন্দর আমার সাথে ফ্রি স্টাইল খেলে, দেখছো কি সুন্দর একটা ফ্রি স্টাইল কিন্তু খেলছিল। এখানে আমার কিন্তু একটু নেট সমস্যা ছিল। এখানে কিন্তু ও সুন্দরভাবে আমাদের সাথে ফ্রি স্টাইলে গেম প্লে করছে। ওকে আমার খুব পছন্দ হয়েছে ভাই, তুমি যেই হও না কেন তোমাকে অনেক ধন্যবাদ যে আমার সাথে টিম আপ করার জন্য, ফ্রি স্টাইল খেলার জন্য। এখনকার যুগে ফ্রি স্টাইল প্লেয়ার পাওয়া খুব অসম্ভব, মানে পাওয়া যায় না এখন ওল্ড প্লেয়ার ফ্রি স্টাইল। এখন অলোক ক্যারেক্টার তো কেউ নেয়ই না ভাই। এই আমি যতবার ক্যারেক্টার ইউজ করছি ভাই, ওই প্লেয়ারটা একবার ক্যারেক্টার ইউজ করে নাই, একটা বারও যে ক্যারেক্টার ইউজ করবে ভাই, একটা বারও ক্যারেক্টার ইউজ করে নাই। এত সুন্দর প্লেয়ার ভাই। তো দেখো কি সুন্দর লেভেলের প্লেয়ার। এমন প্লেয়ার যদি তোমাদের ম্যাচে কোনো দিন পরে তো আমাকে একটু বলো কমেন্ট করে, বা আমাকে ভিডিওটা শেয়ার করো। আর তুমি যেই হও না কেন ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার সাথে এত সুন্দর ফ্রি স্টাইল খেলার জন্য। সো রোস্টিং ভিডিও নিয়ে আনবো আমি অল্প দিনের ভিতরেই। আর তোমরা এখনো যারা রোস্টিং দেখছো বা দেখো নাই, তো আমার ইউটিউব আইডিতে চলে যাও আর রোস্টিং ভিডিওটা দেখো। আমার ইউটিউব আইডি নাম হচ্ছে junior Sadikul gamer one M. So এখনই চলে যাও আমার ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো প্লিজ ভাই। ছোট্ট আইডি তো ভাই, একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো তোমরা। এখানে প্লেয়ারটা কিন্তু আমার সাথে খুব সুন্দর গেম প্লে করে, দেখো তোমরা কি সুন্দর ফ্রি স্টাইল ভাই। মনে করলে অন্য প্লেয়ার কিন্তু জাতা দিয়ে মেরে দেয়। আমি দেখো কতগুলো ড্যামেজ দিয়েছি বডিতে, তাও কিচ্ছু মনে করে না। ভেস শেষ হয়ে গেছে। এখানে আমি জুনে এলিমিনেট হয়ে যাই, যে এখন দেখছি ওই এলিমিনেট হয়ে গেছে। সুন্দর প্লেয়ার ভাই, ওটা কিন্তু অনেক সুন্দর প্লেয়ার। এমন প্লেয়ার কিন্তু পাওয়া যায় না সচরাচর। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকের মতো এইটুকুনি, আল্লাহ হাফেজ।